এবং বিএনপি বলেছেন যে তারা তাদের পূর্বের যে অবস্থান, সেই অবস্থানেই তারা এখনো অনড় রয়েছে।
এটা পরে দেন, এটা মাঝখানে দিলে হবে না, এটা রেখে দেন তো, এটা পরে দিয়ে এটা
তবে উপস্থিত রাজনৈতিক দলগুলোর নাইনটি ফাইভ পার্সেন্ট রাজনৈতিক দল এ বিষয়ে একমত যে বিশেষ করে পিএসসি, দুদক, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পাল, এই চার চারটি সাংবিধানিক প্রতিষ্ঠানকে সংবিধানে অন্তর্ভুক্ত করার বিষয়ে নাইনটি ফাইভ পার্সেন্ট রাজনৈতিক দল ঐক্যমত্য পোষণ করেছে।
ঢাকা প্রেস ক্লাবের ইউটিউবার সাব্বিরে দিয়ে দেন। আলী রিয়াজ, আলী রিয়াজ
আমরা স্পষ্ট করে কমিশনকে বলেছি যে বিগত সময়ে একটা দন্তহীন বাঘ, মানে বাঘ নামে আছে কিন্তু যে বাঘের দাঁত নেই সেই বাঘকে দেখে যেমন মানুষ ভয় পায় না, ঠিক একইভাবে এরকম দন্তহীন বাঘ হিসাবে এই দুদক বিগত সময় ছিল।
এটা শেষ হোক, শেষ হোক, শেষ হোক, এই বক্তব্য শেষ হোক।
এই দুদক দিয়ে জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন হয় নাই, বরঞ্চ আমরা দেখেছি এই দুদক বিগত সময়ে সবচাইতে করাপ্টেড দুর্নীতিগ্রস্ত ব্যক্তিকেও সততার সার্টিফিকেট দিয়েছে।
ইন্টারনাল সাউন্ড
তো আগামীতে যাতে এরকম অবস্থান এই দুদক কন্টিনিউ না করতে পারে, এই জন্য দুদকের যে নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ যে নিয়োগ কমিটি, এই কমিটিকে অবশ্যই সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে।
সাউন্ড পাচ্ছে।
এখন আমাদের প্রশ্ন, দু একটি দল যদি ভিন্নমত পোষণ করে বা ভিন্নমত দেয়, আর তাদের সেই ভিন্নমত দেওয়ার কারণে জাতীয় ঐক্যমত্য কমিশন যদি সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়, তাহলে আমরা বলবো এই কমিশন দিয়ে জাতির আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে না। আমাদের আরেকটি পয়েন্টে আজকে আলোচনা হয়েছে, আপনারা জানেন যে আমাদের কেয়ারটেকার সরকারের যে নির্বাচন পদ্ধতি, এই পদ্ধতি আমরা বিগত চার চার দিন আলোচনা করেছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, এই কেয়ারটেকার পদ্ধতি নিয়ে বিএনপি এবং জামাতের পক্ষ থেকে বারংবার নিত্য নতুন প্রপোজাল কমিশনের বৈঠকে হাজির করা হয়েছে। এখান থেকে আমার কাছে মনে হচ্ছে যে বিএনপি আসলে চাই কিনা যে কেয়ারটেকার যে পদ্ধতি, এই পদ্ধতি একটা সলিড পয়েন্টে এই কমিশন সিদ্ধান্ত হোক। একই সাথে জামাত আজকে আবার একটি নতুন প্রপোজাল কমিশনে হাজির করেছে। এজন্য আমি জামাতকে একই প্রশ্ন করেছি যে জামাত ইসলাম কি আসলে জাতীয় সনদ অতি দ্রুত হোক এটা চাই কিনা। যদি তারা চাইতো তাহলে প্রতিদিনের বৈঠকে নিত্য নতুন আলোচনা কিংবা এজেন্ডা হাজির করার মানেটা কি, মতলব কি, I don't know, আমার তো জানি না। যেহেতু এই এজেন্ডার উপরে বিগত চার চার দিন আলোচনা হয়েছে, আমাদের আলোচনার পরিপ্রেক্ষিতে নির্বাচন জাতীয় ঐক্যমত্য কমিশন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটা সামারি প্রপোজাল তারা হাজির করেছেন, আমাদের সামনে উপস্থাপন করেছেন। কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলোর আজকে উচিত ছিল জাতীয় ঐক্যমত্য কমিশনের থ্রোয়িং যে প্রপোজাল, এই প্রপোজালের উপরে ইয়েস নো ভেরি গুড এরকম একটা সিদ্ধান্তের দিকে যাওয়া। কিন্তু আমি আজকে যদি এসে আবার নতুন এজেন্ডা হাজির করি, তাহলে বুঝতে হবে কোনো এক অজানা কারণে হয়তো আমরাই চাচ্ছি এই প্রসেসটা আরো লিঙ্গারি হোক, লেন্দি হোক। এই জন্যই আমরা বলেছি জামাতকেও এই বিষয়ে খেয়াল রাখতে হবে যে আপনারা যদি এই জিনিসটাকে বারবার প্রলম্বিত করা, দীর্ঘায়িত করার চিন্তা করেন, তাহলে কিন্তু এটাও আমরা আসলে কোনোভাবে অ্যাকসেপ্ট করবো না। এই জন্য জামাতকে আহ্বান জানাবো, আপনারা বিগত সময়ে যে আপনারা আপনাদের প্রস্তাবনা দিয়েছেন সেটাতে অনড় থাকেন।
Thank you. Thank you. ধন্যবাদ।
আমরা Caretaker নিয়ে শেষ করব।
Thank you.
কেয়ারটেকারের আজকে কমিশনের যে সর্বশেষ অবস্থা সেটি হচ্ছে একবারেই পরিষ্কার। পাঁচ সদস্যের একটি যাচাই কমিটি হবে বা বাছাই কমিটি হবে।
এখান থেকে একটা আওয়াজ তো নেক্সট হচ্ছে আক্তার, বুঝছো?
এই পাঁচ সদস্যে কারা থাকবে তাহের ভাই অলরেডি বলেছেন।
নেক্সট আক্তার।
এই পাঁচ সদস্যের মধ্যে প্রথমে তারা যদি ঐক্যমত্যে
ওই যে বসে আছে, বোনরা বসে আছে একজন।
না এদের
পৌঁছাতে পারে, আমরা বলেছি ফোর is to one, এই
এই ওনারা ওনারা রাগ হয়ে যায়, রাগ হয়ে যায়।
বলে করো রাগ।
ঐক্যমত্যে একমত হতে হবে।
আপনি তাহলে
এটা ফুল সাউন্ডে দিলে কেমন হতো?
এই ঐক্যমত্যে একমত না হতে পারলে আমরা বলেছি র্যাঙ্ক চয়েস দিতে হবে।
না, আপনি এদেরকে বলি।
র্যাঙ্ক চয়েস কিভাবে হবে এর আগে আলোচনা হয়েছিল গোপন ভোটিং এর মাধ্যমে, কিন্তু আজকে হঠাৎ করে জামাত বলছে ভোট বেচা কিনা হতে পারে, তাই আমরা এটা ওপেন চাই।
আচ্ছা, ফায়ার ফায়ার আপনাদের চাপ দিছিল কে? কে চাপ দিছে? বিড়ি খাইছে হয়তো। বিড়ি খাইছে হয়তো বা।
আমি বললাম ওপেনের কোনো প্রয়োজন নাই, কারণ যারা ওই কমিটিতে থাকবেন ওরা অন্তত পক্ষে ভোট কেনা বেচার মতো ব্যক্তি নন। যেহেতু তারা ভোট কেনা বেচার মতো ব্যক্তি নন, সুতরাং ওই এজেন্ডায় গিয়ে এই মানে ইয়াকে প্রসেসকে আমরা দীর্ঘায়িত করার পক্ষে নয়। তো আমরা চাই পাঁচ সদস্যের এই তত্ত্বাবধায়ক সরকার যাচাই কমিটি বা বাছাই কমিটি, এটা হয়তো আগামীকাল সকালের বৈঠকে আমরা একমত হতে পারবো।
Thank you. এই রাজু ভাই, একটু বলেন যে thank you.
ইতিমধ্যে নির্বাচন কমিশন জুলাইয়ের যে খসড়া জুলাই সনদে, এটি আমাদের হাতে তারা হ্যান্ড ওভার করেছে। আমরা মানে প্রাথমিক ওভারভিউ যতটুকু পেয়েছি, এখানে বিস্তারিত তেমন কিছু নেই, শুধুমাত্র কোন ফরমেশনে তারা এই জুলাই সনদ গঠন করবেন বা তৈরি করবেন, কাঠামোটা আমাদের দেওয়া হয়েছে।
সোশ্যাল মিডিয়ায় খালি হাই, ওনার পুরো নাম হেনা। এরা সোশ্যাল মিডিয়ায় খালি হাই, ওনার পুরো নাম হেনা।
কাঠামোর ভিতরে তারা ব্ল্যাঙ্ক রেখেছে যে কোন কোন বিষয়ে একমত হয়েছি, দ্বিমত হয়েছে বা ভিন্নমত দিয়েছে, এগুলো তারা এখনো অ্যাড করে নাই। তারা আজকে আমাদের বলেছেন এটা প্রাথমিকভাবে একটা কাঠামোগত প্রপোজাল বা খসড়া আপনাদের দিয়েছি, এটা সেকেন্ড ধাপ এবং চূড়ান্ত ধাপ, আরো দুটো পর্যায়ে আপনাদের হাতে এটা আমরা হ্যান্ড ওভার করবো।
বলো হ্যাঁ ভালো তোরা।
আজকে এই পর্যন্ত ছিল।
Thank you, thank you.
বিপ্লবী শব্দ আলাদা কিছু লিখতে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।